ইসকনের দ্বারা ভিকটিম হয়ে আরও একজন আলেম গুম হয়েছেন, মাওলানা মহিবুল্লাহ মিয়াজি হাফিজাউল্লাহ। এবং তার ব্যাপারে আমরা আপনাদেরকে জানিয়েছি তাকে কেন গুম করা হয়েছে। তিনি ইসকনের বিরুদ্ধে মসজিদে বক্তব্য দিয়েছিলেন এবং তার বক্তব্য তারা উইথড্র করার জন্য চাপ দেয় এবং ইসকনের প্রশংসা, তারপর চিন্ময় কুমার দাস বা চিন্ময় কৃষ্ণ দাস তার মুক্তির জন্য যেন তারা কথা বলে আলেমরা, এবং হিন্দু মুসলিম ছেলে হিন্দু ছেলে আর মুসলিমের প্রেমে ইসলামে আসলে তেমন কোনো সমস্যা নেই ইত্যাদি ইসলাম বিরোধী বক্তব্য তাকে দেওয়ার জন্য চাপ দেন।
যে দেশে পঁচানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম, সে দেশে যদি ইমাম খতিব গুম হয়ে যায় তাহলে আমরা কোথায় বাস করতেছি? আমাদের নিরাপদ কোথায় রে ভাই? আমরা কি শুধু নামে মুসলিম, কামে নাই? এমন একটা ঘটনা ঘটেছে টঙ্গীতে। ইসকনের বিষয়ে কথা বলায় তাকে গুম করা হয়েছে। চলুন আমরা বিস্তারিত ঘটনা জেনে নিই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন যে আমি গাজীপুরে একটি মুসলিম মেয়ে সন্ত্রাসী ইসকন কর্তৃক গণধর্ষণের শিকার হওয়ার কারণে এই মুহূর্তে আমরা গাজীপুরে অবস্থান করছিলাম। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি ইসকনের দ্বারা ভিকটিম হয়ে আরও একজন আলেম গুম হয়েছেন, মাওলানা মহিবুল্লাহ মিয়াজি হাফিজাউল্লাহ। এবং তার ব্যাপারে আমরা আপনাদেরকে জানিয়েছি তাকে কেন গুম করা হয়েছে। তিনি ইসকনের বিরুদ্ধে মসজিদে বক্তব্য দিয়েছিলেন এবং তার বক্তব্য তারা উইথড্র করার জন্য চাপ দেয় এবং ইসকনের প্রশংসা, তারপর চিন্ময় কুমার দাস বা চিন্ময় কৃষ্ণ দাস তার মুক্তির জন্য যেন তারা কথা বলে আলেমরা, এবং হিন্দু মুসলিম ছেলে হিন্দু ছেলে আর মুসলিমের প্রেমে ইসলামে আসলে তেমন কোনো সমস্যা নেই ইত্যাদি ইসলাম বিরোধী বক্তব্য তাকে দেওয়ার জন্য চাপ দেন। এবং এই আমরা বারোটি চিঠির প্রমাণ পাইছি আমাদের হাতে, হয়তো আরো বেশি চিঠি দিয়ে থাকতে পারে। এই পাঁচ মাসে বারোটি চিঠির প্রমাণ আমাদের কাছে আছে, বারোটি চিঠি চিঠি দেওয়ার প্রমাণ আমাদের কাছে আছে। এছাড়াও আরো অনেক চিঠি থাকতে পারে। তো এই চিঠিগুলোর মধ্যে জাদুর জাদুকরি পরিবার ধ্বংস করে দেওয়ার হুমকি আছে। তো বাস্তবেও এটা ঘটেছে, তাদের পরিবারের একাধিক সদস্য জাদুগ্রস্ত এবং অসুস্থ। এরপরে আপনার তাদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হবে মর্মে হুমকি দেওয়া হয়েছিল এবং সেটাও তারা বাস্তব করেছে। ইমাম সাহেবের বাড়িতে, খতিব সাহেবের বাড়িতে, উনি টিএনটি মসজিদের খতিব, ওনার যে কোয়ার্টার, মসজিদের কোয়ার্টার, সেখানে আগুনও লাগিয়েছিল তারা, ওনার মুসল্লিরা যে আগুন নিভিয়েছেন। এভাবে জুলুম নির্যাতন চালাতে চালাতে সর্বশেষ তারা তাকে গুম করে হত্যার হুমকি দেয়, গুম করে হত্যার হুমকি দেয়। এবং এটার জন্য তারা গতকাল সকালকে বেছে নেয়। গত পরশু দিন আপনারা দেখেছেন, আমরা ফেসবুকে দেখিয়ে দিই, একবার ডক্টর সারওয়ার হোসেনকে যেভাবে হত্যার হুমকি দেওয়া হয়েছিল কার্টুন এঁকে, এখানে কার্টুনও এঁকেছে, আবার চিঠিতে লিখিতভাবে হুমকি দেওয়া হয়েছে। তো এরকম কার্টুন সহ আমরা দুইটা চিঠি পেয়েছি। তো ওনাকে যেহেতু এইভাবেই হুমকি দিয়ে আসতেছিল, এই জন্য ওনার পরিবার ওনাকে অল্প সময় না দেখলেই ওনার পেরেশান হয়ে যেত। সকালে বের হয়ে যখন দুপুর পর্যন্ত বাড়ি ফেরেননি, তারা তারা থানায় জিডি করতে যান, কিন্তু থানা জিডি নেয় নাই, না নিয়ে বলছে যে মাগরিব পর্যন্ত অপেক্ষা করেন। তো পরবর্তীতে তার ছেলে, ছোট ছেলে, সে যে বাপের সাথে থাকে, সে আমার শরণাপন্ন হয় এবং বাকি ঘটনা আপনারা ঘটনা পরম্পরা আপনারা দেখেছেন। এখন আলহামদুলিল্লাহ সুসংবাদটা হলো তিনি জীবিত উদ্ধার হয়েছেন। তাকে একটি শিকলে, ওনাকে একটি শিকল দিয়ে গাছে বেঁধে রাখা অবস্থায় পাওয়া গেছে এবং ওই সময় উনি বেহুশ অবস্থায় ছিলেন। আলহামদুলিল্লাহ ওনার জ্ঞান ফিরেছে, ওনার জ্ঞান ফিরেছে। এবং ওইখানে যে ভাইরা রয়েছেন আমার সাথেও ভিডিও কলে কথা বল বলিয়ে দিতে চেয়েছেন, আমাকে যখন ফোন করেছিলেন, কিন্তু ওই সময় আমি ভিডিও কলে কথা বলার জন্য প্রস্তুত ছিলাম না, আমি কথা বলি নাই ওই সময়, শুকরিয়া আদায় করেছি আল্লাহর। তবে ভিডিওটা দেন তো, ওনার পরিবারের সাথে যে ভিডিও কলে কথা হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই আমি, তাতে আপনাদের হৃদয়টা প্রশান্ত হয়। এবং ওনার ব্যাপারে স্থানীয় যারা আলেম ওলামা আছেন তারা খুবই, এই দেখেন আমি এই যে এই দেখেন ওনাকে দেখা যাচ্ছে কিনা জানাবেন, পঞ্চগড়ে আছেন উনি এখন। উনি জিকির করছিলেন, নেন বলছিলেন, ওই রকম কোনো কথা বলেন নাই, তিনি শুধু জিকির করতেছিলেন, আল্লাহ জিকির করতেছিলেন, তেমন কোনো কথাবার্তা বলতে পারেন নাই। পরিবারের সদস্যদের দেখে ওনার চেহারা হাস্যোজ্জ্বল হয়েছে, বা সেটুকুই। তো যাই হোক, আস্তে আস্তে উনি সুস্থ হয়ে যাবেন বলে আমরা আশা করছি। হয়তো অচেতন করার জন্য কোনো পয়জন তার শরীরে পুশ করা হয়ে থাকতে পারে। আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে ওনার সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করব আমাদের আজাদী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ইনশাআল্লাহ। তো ওনার সুস্থ হওয়া দরকার, কারণ এই ইসকন বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনে আমরা ওনাকে একজন সহযোদ্ধা হিসেবে চাই।
যে আমরা গতকালকে মোটামুটি সারা রাত প্রায়
জাগ্রত
জাগ্রত ছিলাম এবং প্রশাসন আমাদের ইসকনের নাম সহই জিটি করতে আমরা বাধ্য করেছে তাদেরকে, তারা বাধ্য হয়ে পরে জিটিটা নিয়েছে। এই জন্য আসলে
এবং দুই সেলের জিডি করছে, দুই সেলের জিডিতেই ইসকনের নাম দিতে তারা বাধ্য হয়েছে।
জি নিতে বাধ্য হয়েছে। আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন লাইভের মাধ্যমে যে প্রথমে তারা
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিছুদিন আগে আমরা কত ভালোবাসা দেখালাম, পূজা মণ্ডপে গিয়ে তাদের সাথে মত বিনিময় করে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে অভিনন্দন জানিয়ে তাদের সাথে কত আলাপ আলোচনা করলাম, কতই না ভালোবাসা তাদেরকে দেখালাম। কিন্তু দেখেন তাদেরই একটা ধর্মের একটা সংগঠন যেটা ইসকন, এই বিষয়ে লাভ ভালোবাসাটা তাদের একটা বিষয় আছে, একটা গ্রুপ আছে।
যারা মুসলিম বোনদেরকে টার্গেট করে থাকে। এমনই কিছু মানুষকে সতর্ক করার জন্য কিছু বক্তব্য দিয়েছিলেন, ওয়াজ নসিহত করেছিলেন মানুষেরকে সতর্ক করার জন্য। কিন্তু কি হলো, কিছুদিন পর পর তাকে চিঠি দেওয়া হয়, এরকম কথা বলা যাবে না, এমনকি তাদের পক্ষে কথা বলা লাগবে, যদি না বলা হয় তাহলে তাদের সাথে এমন কিছু কিছু ঘটনার ইঙ্গিত তারা দিয়েছিল, সেই ঘটনা তাদের সাথে ঘটেছে। শেষমেশ তাদেরকে একটা অফার দিয়েছিল যে তারা যদি তাদের পক্ষে কথা বলে তাহলে তাদেরকে অনেক টাকা তাদেরকে দেওয়া হবে। কিন্তু সেই ইমাম খতিব এই কথা তাদের শোনে নাই, সে সত্যর পথেই রয়ে গেছে। কিন্তু এমন একটা ঘটনা, সে সকাল থেকে বের হয়েছে আর সারাদিন কোনো খোঁজ নাই। তাকে পাওয়া যায় কোথায়? পঞ্চগড়। ওইখানে তাকে বেঁধে রেখে যায়। তাহলে ভাই আমরা এত মুসলমান থেকে কি করলাম? আমরা আমাদের কি শুধু নামে আমরা মুসলিম? আমাদের ইমান কি আসলে? আমাদের ইমান কি আছে? যদি আমার ইমান থাকতো তাহলে সামান্য ফাইভ পার্সেন্ট যারা এরকম কাজ, হিন্দু ধর্মে সবাই কিন্তু এক না, কিন্তু এই ধর্মের একটা সংগঠন, যে সংগঠনকে নিষিদ্ধ করা লাগবে, ওই সংগঠনের কিছু লোক এমন কাজ করে যাচ্ছে, আর আমরা শুধু চেয়ে চেয়ে দেখতেছি। আর কতদিন দেখব? এখনো যদি আমাদের হুঁশ না ফিরে তাহলে আমাদের হুঁশ কখন ফিরবে? একটা ইমাম যদি আমাদের কাছে নিরাপদ না থাকে, পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশে যদি ইমাম নিরাপদ না থাকে, তাহলে আমি আপনি নিরাপদ না। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।